যে কোনো তরকারিতে চিংড়ি মাছ দিলে তার স্বাদটা একেবারেই অন্যরকম। আজকে বানাবো কাঁচকলা কাঁকরোল দিয়ে চিংড়ি মাছের ঝোল, তার সাথে কয়েকটা আলুও দেব। তার জন্য কাঁচকলা, আলু আর কাঁকরোল নিয়েছি। কাঁকরোলটাকে কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব, দু সাইড বাদ দিয়ে দিয়েছি। এইভাবে কাঁকরোলটাকে কেটে নিয়েছি। এরপর কাঁচকলা কেটে নেব। কলাটাকে খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে দেব। একটু ছোট সাইজের করে কাটবো, কলাটা খুব বড় তো সেজন্য মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এইভাবে কলাটা একটু মোটা করে কাটবো। কলা কেটে নিয়েছি, কয়েকটা আলুও দেব। আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন সবজিগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সবজি ধোয়া হয়ে গেছে। চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ ভাজার জন্য লবণ হলুদ মেখে নিয়েছি। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটু ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, তাহলে শক্ত লাগবে খাওয়ার সময়। হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, ওর মধ্যেই কাঁকরোলগুলো আগে ভেজে নেব। কাঁকরোলগুলো একটু শক্ত, সেজন্য আগে কাঁকরোলটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই কাঁচকলা আর আলু ভেজে নেব। কাঁচকলা আর আলু একটু নেড়ে নেব। নাড়া হয়ে গেছে, এখন তুলে নেব। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু নেড়ে নিয়ে ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। টমেটোটাকেও একটু নেড়ে নেব। টমেটোটা গলে গেলে ওর মধ্যে সর্ষে বাটা দিয়ে দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব, দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে লবণ দেব আর ভালো করে নেড়ে নেব মশলার সাথে। এরপর জল দিয়ে দেব। জল দিয়ে আবারও একটু নেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব।
2-3 মিনিট পর ঢাকনা খুলে দেখব সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, পাতলা পাতলা ঝোল হয়েছে। এই ঝোলটা থাকলে আর কিছুই লাগবে না গরম ভাতের সাথে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তৈরি হয়ে গেল আমার আজকের একটা অপূর্ব স্বাদের রেসিপি।